আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিলিং ফ্যানের কয়েল কানেকশন, অর্থাৎ লুপ উঠানো, কীভাবে কীভাবে কয়েল কানেকশন উঠাতে হয় আপনারা দেখুন। আমরা প্রথমে কয়েলটাকে টেস্ট করে নিব সিরিজ ল্যাম্পের মাধ্যমে। এটা হচ্ছে বাইরেটা রানিং কয়েল, ঠিক আছে, রানিং কয়েল দেখুন ল্যাম্প চলছে, এবং স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলের যে দুটি টার্মিনাল আছে দুইটা কয়েলই ঠিক আছে। অর্থাৎ এটা যে কানেকশন পয়েন্ট ছিল এখান থেকে পুরো ডিসকানেক্ট হয়ে গেছিলো। এখন আমরা এটাকে নতুনভাবে কানেকশন দিব। প্রথমত আমরা আমরা ব্যবহার করছি বিআরবি চোদ্দো ছিয়াত্তর লতা কেবলস, দুইটা লাল এবং দুইটা কালো তার নিব। আমরা রানিংয়ের জন্য ব্যবহার করব দুইটা লাল এবং স্টার্টিংয়ের জন্য ব্যবহার করব দুইটা কালো। দেখুন আমরা ফাইবার সাইজ মতন কেটে নিয়ে তারের মধ্যে ফাইবার ঢুকিয়ে নিচ্ছি, সবগুলো তারের মধ্যে ফাইবার ঢুকিয়ে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন অবশ্যই, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশেই আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে, এরকম আরও এরকম আরও শিক্ষামূলক ভিডিও যা আপনারা যে যে কাজগুলো সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আমরা চারটা টার্মিনালের মধ্যেই ফাইবার ঢুকানো শেষ। এখন রানিং এবং স্টার্টিং কয়েলের যে চারটি টার্মিনাল আছে, ওই চারটি টার্মিনালকে আমরা আগুন দিয়ে একটু পুড়িয়ে নিব যাতে ইনসুলেশনটা না থাকে। ইনসুলেশনটা রিমুভ করে রিমুভ করার পর আমরা তারটা পেঁচিয়ে দিব। দেখুন আমরা গ্যাস লাইটের মাধ্যমে ইনসুলে তার যে চারটি কয়েল টার্মিনাল আছে ওটা পুড়িয়ে নিলাম। এরপর আমরা রানিং কয়েলের যেটা আছে সেটা আমরা কানেকশন দিচ্ছি একটা টার্মিনাল।
মূলত এক কালারের দুইটি তার যে কোনো একটা কয়েলে দিতে হবে, হয় স্টার্টিংয়ে দিবেন হয় রানিংয়ে দিবেন। কালার চেঞ্জ হলে সমস্যা নাই। আমরা রানিংয়ে ইউজ করছি কালো এবং স্টার্টিংয়ে লাল। একদম ভালোভাবে টাইট করে পেঁচিয়ে নেবেন। আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় অথবা যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের সমস্যা এবং কোশ্চেনের অ্যান্সার নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা বুঝিয়ে দিব। সুন্দরভাবে পেঁচিয়ে এরপর আমরা তাতাল দিয়ে ঝালাই করে দিব, যেন কোনো লুজ কন্ট্যাক্ট না থাকে। যদি লুজ কন্ট্যাক্ট থাকে তাহলে আবার ফায়ার করে এটা ডিসকানেক্ট হয়ে যেতে পারে। দিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে এবং খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে, যেহেতু তারগুলো অনেক চিকন, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর কারণে খেয়াল রাখতে হবে তারগুলো যদি ছিঁড়ে না যায়। আমরা ঝালাই করে দিচ্ছি, চারটা টার্মিনালে সুন্দরভাবে ঝালাই করে দিব। Welcome to Triple E by Robiul. Please subscribe and bell icon. ভিডিওটি দয়া করে টেনে দেখবেন না, হয়তো কিছু একটা মিস্টেক হয়ে যেতে পারে, তাই সম্পূর্ণ কাজটা বোঝার জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি ফাইবার ইউজ করেছি তিন নম্বর ফাইবার, তিন নম্বর ফাইবার, এবং এই ফাইবারগুলো একদম সুন্দরভাবে বেঁধে দিব। তার আগে ফাইবারগুলোর তারগুলো একটু শার্ট করে নিই। যতটুকু তার আমাদের ভিতরে লাগবে ততটুকু তার রেখে এটা সুন্দরভাবে শার্ট করে নিব। আমরা ঝালাই হয়ে গেলে ঝালাই হয়ে গেলে অবশ্যই একবার টেস্ট করে দেখব কানেকশনগুলো ঠিক আছে নাকি। তা না হলে ফ্যান সেট হওয়ার পর টেস্ট করলে একটু বেশি ঝামেলা হইতে পারে। হ্যাঁ, দেখা যায় যে ঝালাই করে ফ্যান সেট করে দিলাম, তারপরে টেস্ট কানেকশন টেস্ট করতে টেস্ট করতে গিয়ে দেখলাম যে কানেকশন ঠিক নেই, তাহলে আবার ফ্যানটা খুলতে হয়। এর কারণে ঝালাই কমপ্লিট হওয়ার পর অবশ্যই টেস্ট করে নিব। এখন ফাইবারগুলো যে ঝালাই পয়েন্টটা আছে ওইটা ঢেকে দিব, সম্পূর্ণ ফাইবারটাই ঢুকিয়ে দেব। প্রতিটি টার্মিনালের ভিতরে ফাইবারটা ঢুকিয়ে দেব, কোনো অংশ যেন ফাঁকা না থাকে এবং ওইটা কোরের সাথে অথবা বডির সাথে লেগে যায়, লেগে যেতে পারে, সেটা যেন না হয় তার জন্য সব ফাইবারগুলো তারের মধ্যে সম্পূর্ণটাই ঢুকিয়ে এটা বেঁধে দিতে হবে। দেখুন, তারগুলা খুব সাবধানের সাথে ধরতে হবে। দেখা যায় একটু জোরে টান লাগলে চিকন তারটা ছিঁড়ে যেতে পারে। এই কয়ে এই কয়েলটিতে চৌত্রিশ নম্বর তার ইউজ করা হয়েছে, চৌত্রিশ নম্বর সুপার অ্যানিমেল ওয়্যার ইউজ করা হয়েছে। সুতা সুতা দিয়ে ফাইবারটা মজবুতভাবে বেঁধে দিতে হবে, যাতে তারটা টান লাগলে কানেকশন থেকে ছিঁড়ে না যায়। এই কাজগুলো একটু ধৈর্য সহকারে করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমার ভিডিওটাকে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন, তারাও যেন এই কাজগুলো শিখতে পারে এবং এই কাজগুলো সম্পর্কে জানতে পারে।
আশা করি একবার আপনারা এই আমার এই কাজটা দেখলে পরে পরবর্তীতে এই কাজটি করতে পারবেন। আমি সময় নিয়ে কাজটা করতেছি যে যেন আপনাদের ভালোভাবে বোঝাইতে পারি। দেখুন সুন্দরভাবে বেঁধে দিলাম। এরপর আমরা তার তারগুলো টেনে উঠিয়ে দিব যেন অতিরিক্ত তার ভিতরে না থাকে। দেখুন আমরা ফ্যানটা সেট করে নিয়েছি। এখন আমরা ক্যাপাসিটার কানেকশন করব। তার আগে যে চারটি লুপ উঠিয়েছিলাম সেটি টেস্ট করে নিব ঠিক আছে নাকি। এখন আমরা দুইটি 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 তার কমন করে কমন করে দিব এবং দুইটি তার ক্যাপাসিটরে দিব। সেটা হচ্ছে একটি লাল তার একটি কালো তার কমন করব এবং একটি লাল এবং একটি কালো ক্যাপাসিটরে দিব। দিয়ে টেস্ট করে নিব ফ্যানটি সঠিকভাবে ঘুরতেছে কিনা। দেখুন আমি কিভাবে কাজটা করি। ক্যাপাসিটরের মধ্যে যে দুইটি টার্মিনাল ঢুকবে ওটার সাথে অবশ্যই ফাইবার দিয়ে দিবেন এবং ক্যাপাসিটরের পয়েন্টটা ঝালাই করে দিবেন যেন ফায়ারিং না হয়। দেখুন আমরা টেস্ট করতেছি। একটা টার্মিনাল, যে দুটি টার্মিনাল কমন করেছিলাম ওইটার সাথে একটি তার এবং ক্যাপাসিটরের যে দুইটি টার্মিনাল থাকে তার মধ্যে একটা টার্মিনালে আপনার এটা হইতে পারে ফেজ অথবা নিউট্রাল। ফেজ এবং নিউট্রালে যে দুইটি তার থাকে ওই দুইটি তার আমি যে কয়েলের যে চারটি তার আছে তার মধ্যে দুইটি তার এক করে কমন করা কমন করা হয়েছিল ওইটিতে ওটাতে দিতে হবে এবং আরেকটি তার অথবা নিউট্রাল অথবা ফেজ যে কোনো একটা হলেই হবে, ওটা ক্যাপাসিটরের একটা টার্মিনাল দিতে হবে। আর ক্যাপাসিটরের একটি টার্মিনাল শুধুমাত্র কয়েলের একটা টার্মিনাল থাকবে। এখন আমরা ঝালাই করে দিচ্ছি। দেখুন একটা টার্মিনালে দুইটি তার এবং একটা টার্মিনালে একটি তার। যে টার্মিনালে দুইটি তার আছে ওইটা হচ্ছে আপনার মেন লাইন, সুইচ থেকে যে লাইনটা আসে। আমরা কালো তারটি দিয়েছি ক্যাপাসিটরের সাথে এবং লাল তারটি দিয়েছি কমন প্রান্তে।
দেখুন, ক্যাপাসিটর একটি লাল তার এবং একটি কালো তার, এবং একটি লাল এবং একটি কালো কমন করা হয়েছে। ক্যাপাসিটরের যে দুইটি প্রান্ত টার্মিনাল ভালোভাবে ঝালাই করে দিব। আমাদের ঝালাই করা কমপ্লিট। এখন কমন যে প্রান্তটা ছিল, কমন যে টার্মিনাল দুটি, ওটা আমরা টেপিং করে দিব। একটা তার দিয়ে টেপিং করে দিব। দেখুন, যে দুটি তার কমন করা হয়েছিল ওইটাতে একটা তার এবং ক্যাপাসিটরের সাথে একটা তার। আমরা ফ্যানের যে পাইপটা আছে এটা লাগাইয়ে ফ্যানটা টেস্ট করব আসলে ঠিক আছে, ঠিকভাবে ঘুরতেছে নাকি এবং ফ্যানের গতিটা ঠিক আছে নাকি। এখন আমরা ফ্যানটাকে স্ক্রুড্রাইভারের সাথে ঝুলিয়ে প্রাথমিকভাবে টেস্ট করে দেখব কী অবস্থা। প্রথমত সিরিজ লাইন দিয়ে টেস্ট করতে হবে। আমরা সিরিজ লাইনে দুইটি তার পেঁচিয়ে নিলাম। সিরিজ লাইনটা ধরে সিরিজ লাইনে ঢুকিয়ে দেবো এবং ফ্যানটা চালু করে দিলাম। দেখুন ফ্যানটা কত সুন্দরভাবে ঘুরতেছে, একদম ক্লিয়ারলি ঘুরতেছে। ফ্যানটার গতি গতিও মাস।